আপনি কইবেন অবিকল মাইয়া গান গাইতেছে। গতকালকে এক মুরব্বী কয়, ক বাবা গান তো গানে আমার কলজাটা সিরালাইছে, তোমার গানে সন্তুষ্ট মাইয়াডারে আমি বিশটা টাকা দিলাম।
দেড়শো সত্তর টাকা দিছে।
আমি কইলাম কাকা এটা তো মনে করেন মাইয়া না, কয় আসলে তো বেটা আমরা মাইয়া, কণ্ঠটা তো আসলে মাইয়া।
কইলাম আজকে স্যার
কথা বুঝেন? তাহলে ভাই একটু সাইডে ভিডিও করেন, আপনারটা তো ডিউটি পালন করতেছেন, আমার ডিউটিটা আমি হালাল করতেই, কারণ কোম্পানির কথা হলো বাবা যার যে ডিউটি ডিউটি মানবা, যার যে কর্ম কর্মটা হালাল করে চলবা, কারণ দুনিয়া বাঁচবা কয়দিন, যাওয়ার কোনো বাবা সিরিয়াল নাই।
বলে টিয়ার আন ভাই,
আগে আওয়াজ সিরিয়াল আছিল, যাওয়ারও বাবা সিরিয়াল আছিল। অন বাবা আওয়াজ সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। অন দাদারে থুয়া নাতি জায়গায়, বাবারে থুয়া ভূতে মরা যায়। আগে একটা সিরিয়াল আছিল, এনকার সিরিয়াল নাই। তো এই কর্মই সবচেয়ে বড় ধর্ম। তবে আমার এই কর্মটা বাবা আপনার কাছে ছোট মনে হইতারে, আমার এই কর্মটা আমার কাছে অনেক বড়। আপনার কর্মটা আমার কাছে ছোট মনে হইতে পারে, আপনার কর্মটা আপনার কাছে অনেক বড়। যার যার কর্ম অনুসারে তার তারে আল্লাহ চালায়। তো যে যে কর্মই করেন হালাল করবেন, তুলে দেখাইবেন। এই দিক দিয়ে বাবা পোলাটার এই দিক দিয়ে একটু লই আইও, আইও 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 আইও। এই যে পোলা পানি খাইছে মুখ দিয়া, ওই যে এনে লইয়া যান, সামনে লইয়া যান, মাঝখানে লইয়া যান, মাঝখানে লইয়া যান। এই এই পিছে যাও, এই তোমরা পিছে যাও, আর পিছে যাও। মুখ দিয়া পানিটা খাইছে, বাড়ায় কোন দিয়ে দেন। এটা তালি মারো ভাই, জাগো হাতটা খালি আছে, এই পোলা পানি এটা তালি মারো সাই ভাই, এটা তালি মারো, মারো, এটা তালি মারো, তাড়াতাড়ি দেন, আরো খেলা আছে। এই পোলার মুখ দিয়া পানি খাওয়াইছে, দেন, হ্যালো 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 হ্যালো। এই পোলার মুখ দিয়া পানিটা খাওয়াইছে, অন দেন কোন দিক দিয়ে। পোলার টিউবওয়েল হয়ে গেছে, টিউবওয়েল চাপ দিলে পানি পড়ে। পোলার টিউবওয়েল হয়ে গেছে, টিউবওয়েল। এ ভয় নাই, চালাকি করলে ফুটকি সাদা বন্ধ করে দিব পোলায়। টিউবওয়েল টিউবওয়েল আসতে বাজান বাজান, আমি একটা খেলা যাই।
হ্যালো হ্যালো
বাবা, এটা কি দেয়া যায়? কোকের বোতল আপনারা দোকান থেকে কিনা খান, দেন কি হয়? একটু পিছিয়ে যান, তালি মারেন তো, জোড়া হাতে মারেন, এটা তালি মারেন। দেন একটা কোকের বোতল, এটার ভিতরে ভরে দিছে লাল একটা, দেন।
আস্তে আস্তে আস্তে। কাকা, এটা কি আছে আপনাদের চোখের সামনে? আমি লাড়া দিয়া দেখাইছি, কি কাকা এটা কোনোদিন খাইছেন নি আপনারা? কখনো খান নাই?
খাইছে।
কথা কয় না। তো এটাকে আমি বানাইছি, এটা কোম্পানি বানাই নাই। এটার নাম হলো ফান্তা। আগে খাইতেন আপনারা ফাইভ দিয়া পেপসি খাইতেন, খাইতেন না? আপনাদের চোখের সামনে আমি বুড়া দিছি, আমি আর যাইতাম না, শুইতাম না। আমি এনতে খারে এক দুই তিনটা তুরি দিব। যদি এই কোকের বোতলটা গায়েব হয়ে যায়, অন্য কিছু হইয়া যায়, খেলাটা কেমন হইব বাবা?
ভালো হইব।
তাহলে সবাই মিল্লা দেখেন হাতের বানটা করে রাখেন, খেলাটা আমি জীবনত দেয় না স্যাঙ্গা তুলি। তবে আজকে মাইয়া নাই, মাইয়ার বদলে এই খেলাটা দেয় আমি। আজকে আপনি যাইতে রাইতে ঘুমানোর পর আমার এই খেলাটা দেখেন। আপনি কবেন কোসার থেকে তারা এতদিন আইলো, জীবন এই খেলাটা দেখায় না, তবে আজকে কেমনে দেখাইলো? মাইয়া নাই বিদায় খেলাটা আমি দেখামো। হাতের বানটা করে রাখেন না, দেখেন কোকের বোতলটা কোন জায়গায় গায়েব হইয়া দেখেন অন্য কিছু হয়ে যাবো। তবে খাইতেছেন আপনারা, খাইবেন, খাইয়ে আপনারা আমার লাগে দোয়া করবেন। বাইশেস পায়খানা করতে যে সমস্যা হলে আমার দোয়ার দরকার না, আপনার জীবন আমাকে বাঁচাইয়েন। আমি বানাই খাইতে পারি না, তবে এই কোরবানির প্রথম, এই কোরবানির পরে প্রথম ডিউটি আমি সাঙ্গাতুলি বাজার নিয়ে আমি বাবা আরম্ভ করলাম। আজকে যাও না আলগি কোম্পানি কো পারলাম না, বাড়ির পাশে কচুয়ার পাশে সাঙ্গাতুলি বাজারটা আজকে যান।
কাকা আপনি একটু সাইড হয়ে দাঁড়ান, এর সমস্যা হইব।
তাই বাবা কোরবানির এই কোরবানি ঈদ উপলক্ষে মালটা বানাইছি। আমি কোরবানির আগে আউন না ছিলাম, আইতে পারি না। এই কোরবানির মালটা আমি লইছি, আমার অজু করে মসজিদে নিবেন, মাথায় কোরআন দিবেন। আমি কোরআনটা মাথায় লয়ে কমু কোরবানির আগের মালটা এটা ঈদ উপলক্ষে দিছে, আমি আনতে পারি না। যারা গোস্ত খাইছেন, যারা গোস্ত খাইছেন এই তাদের লেগে এই বোতলটা আজকের দিছে। যদি পারেন আজকের বোতলটা বাবা নিয়ে একটা কার্টুন মাল লন। এবার আমি খেলাটা যাই বাবা, তুমি একটু আমার কাছে আইও, আইও, কোনো ভয় নেই, তাড়াতাড়ি খোলেন। বাবা তোমার নাম কি? সাইদুল। পিছে যা, পিছে যা। এই আরো সুন্দর। আর এটা কই লইছে? আপনি হেনে যা বইছেন কে? আপনি এদিকে না বইবেন কি করতে?